পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযান। আর সেই নবান্ন অভিযানকে কেন্দ্র করে কার্যত পুলিশি নিরাপত্তার কড়াকড়ি নবান্ন ও তার সংলগ্ন এলাকায়। মঙ্গলবার সকাল থেকে বৃষ্টিকে উপেক্ষা করেই হাওড়ায় নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। সকাল থেকেই বৃষ্টির মধ্যেই পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তারা বিভিন্ন পয়েন্টে এসে পরিদর্শন করছেন। পুলিশ সূত্রে খবর, একাধিক পয়েন্টে বড় ব্যারিকেড তৈরির পাশাপাশি নামানো হবে পুলিশ, র‍্যাফ এবং কমব্যাট ফোর্স। সাঁতরাগাছি, হাওড়া ময়দান, ফরসর রোড এবং লক্ষ্মীনারায়ণতলা এবং মন্দিরতলায় বড় ব্যারিকেড তৈরি করা হবে। এছাড়া নবান্নের আশেপাশে গলির মুখগুলোতে ব্যারিকেড দিয়ে ঘিরে ফেলা হবে। এছাড়াও জল কামান এবং ড্রোনের ব্যবস্থা রাখা হয়েছে। পুলিশ সূত্রে খবর, নিরাপত্তা ব্যবস্থা দেখভালের জন্য 4 জন আইজি র্যাঙ্কের পুলিশ অফিসার ছাড়াও ডিআইজি এবং এসপি পদমর্যাদার পুলিশ আধিকারিকরা নিরাপত্তার দায়িত্বে থাকবেন। প্রায় 2000-এর বেশি পুলিশকর্মীকে রাস্তায় নামানো হবে। এর জন্য হাওড়া ছাড়াও কলকাতা সহ বিভিন্ন পুলিশ কমিশনারেটের পুলিশ কর্মীরা আসছেন। আজ সকালে সাঁতরাগাছি বাস স্ট্যান্ডের কাছে হাওড়া ময়দানের কাছে দেখা গেল ব্যারিকেড তৈরির কাজ পুরোদমে চলছে। হাওড়া সিটি পুলিশের পদস্থ কর্তারা ব্যারিকেড তৈরির কাজ দেখভাল করছেন।
কত টিম দিয়েছে?
ডিএসপি ত্রিদীপ বিশ্বাস, আপনি ডিসি সাহেবের কাছে রিপোর্ট করুন।
অনেক টিম।
ডিএসপি ত্রিদীপ বিশ্বাস, আপনি ট্রাফিক বুথের কাছে এসে ডিসি সাহেবের কাছে রিপোর্ট করুন। ডিএসপি ত্রিদীপ বিশ্বাস, আপনি ট্রাফিক বুথের কাছে এসে ডিসি সাহেবের কাছে রিপোর্ট করুন।
Hello hello hello, সমস্ত পুলিশ পার্সোনালদের উদ্দেশ্যে বলছি, যাদের সিসিতে সিরিয়াল নম্বর 7 থেকে 32 আছেন, সিরিয়াল নম্বর 7 থেকে সিরিয়াল নম্বর 32, এই ট্রাফিক বুথ দেখতে পাচ্ছেন নিবরা বাউন্ড রোড, এদিকে আসুন। সিরিয়াল নম্বর 7 to 32, যেসব পুলিশ পার্সনের সিসি নম্বর সিরিয়াল নম্বর 7 থেকে 32 আছে, তারা নিবরা বাউন্ড রোডে এই ট্রাফিক বুথের সামনে আসুন।